আমরা সবসময় চেষ্টা করি যে একটা লোকেশনটা বলে দেওয়ার জন্য। আমরা আজকে যে শোরুমটাতে চলে আসছি এটা হচ্ছে জান্নাত কার হাউস। আর এই মুহূর্তে আমরা আছি স্টাফ কোয়ার্টার, এটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, একেবারে রামপুরা যেতে যে রোডটা দেখতে পাচ্ছেন, এই স্টাফ কোয়ার্টার হতে রামপুরা যেতে যে রোডটা, এর মধ্যে হাতের ডান পাশে তাকালে আপনারা কিন্তু এই যে জান্নাত কার হাউস এই শোরুমটা পাবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আজকে রিজনেবল প্রাইসে গাড়ি থাকবে, একেবারে চমৎকার চমৎকার কিছু কালেকশন থাকবে, হাইস থাকবে এবং তিন লাখ তিন লক্ষ টাকা বাজেটও ইনশাল্লাহ পেপারস আপডেট গাড়ি থাকবে। এই পাশে আমাদের হাইস দেখতে পাচ্ছেন, এই পাশে black colour Hiace, silver colour Hiace, jeep থাকবে, প্রাডো থাকবে, নিশান ব্র্যান্ডের কিছু গাড়ি থাকবে এবং আমরা আজকে প্রবক্সও দিতে পারবো। গত কিছুদিন যাবৎ লাইভে আসলে কমেন্টস করতেছিলেন আপনারা প্রবক্স, আজকেও লাইভে কমেন্টস করছিলেন প্রবক্সের ব্যাপারে। ওই বাইরে আমাদের সাথে এই মুহূর্তে আছেন কিনা জানি না। জান্নাত কার হাউস কিন্তু বিশাল বড় একটা শোরুম, ঢাকা ডেমরা স্টপ কোয়ার্টার, এর মধ্যে আপনার বিশাল বড় একটা শোরুম পাবেন। এবং সবচেয়ে মজার বিষয় যেটি, আপনি সব ধরনের বাজেটে গাড়িগুলো থাকে, নোয়া থাকে, হাইস থাকে, জিপ থাকে এবং আজকে আমরা জি করোলাও দিতে পারবো ইনশাল্লাহ। এবং হাইস থাকবে এবং কেয়ার বডিরও থাকবে। আর বিশেষ করে আজকে আমরা এই হচ্ছে জান্নাত কার হাউস, আর আমার সাথে আছেন ইকবাল ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন? আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আচ্ছা, যাই হোক, ঠিকানাটা আমি বলছি, এটা হচ্ছে ঢাকা ডেমরা স্টপ কোয়ার্টার পড়ছে।
ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, রাসেল পাম্পের ঠিক বিপরীত
এই পাশে হচ্ছে রাসেল সিএনজি পাম্প, এই হচ্ছে রাসেল ফিলিং স্টেশন ঠিক এর বিপরীত পাশে। আর এই পাশে হচ্ছে, ঠিক এই পাশে হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, এটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার। অর্থাৎ ডেমরা স্টাফ কোয়ার্টার এসে আপনি ইকবাল ভাইয়ের নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে যে কোনো একটা নাম্বারতে আপনার ফোন দিলেই কিন্তু ভাই রিসিভ করে নিয়ে আসবে।
যোগাযোগ করলেই হবে।
ভাই লোক আছে, লোক দিন রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। তা আজকে আমরা পেপার আপডেট করে কত টাকার বাজেটের মধ্যে দিতে পারবো ইকবাল ভাই?
পেপারস আপডেট গাড়ির সর্বনিম্ন প্রাইস আছে তিন লক্ষ টাকা, আর এর থেকে তো সর্বোচ্চ প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা আছি, আচ্ছা আচ্ছা
তো সর্বনিম্ন প্রাইস যেটা তিন লক্ষ টাকা, সেটাও কিন্তু আপডেট মডেলের গাড়ি, প্রায় দুই হাজার তেরো মডেলের গাড়ি, তেরো মডেলের গাড়ি।
আচ্ছা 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 তেরোর মডেল।
তো ইনশাল্লাহ আমরা সেগুলো দেখাবো।
আচ্ছা,
তো আজকে আমরা শুরু করবো প্রথমত প্রোবক্স দিয়ে।
প্রোবক্স দিয়ে শুরু করবো।
প্রোবক্স দিয়ে এ হচ্ছে আমাদের দুই হাজার পাঁচের মডেলের একটা প্রোবক্স সাকসিড।
হ্যাঁ, প্রোবক্স দিয়ে শুরু করি। আচ্ছা,
এটা কিন্তু প্রোবক্স সাকসিড, সাকসিড দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে।
সাকসিড। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হ্যাঁ
গাড়িটা আপনার পনেরোশো সিসির গাড়ি, papers updated, Papers updated আছে, পেপারস আপডেটেড আছে।
papers update. আচ্ছা, পেপারস আপডেট আছে।
ইভেন আরেকটা পেপারস খুব শীঘ্রই শেষ হবে, ওইটা আমরা আপডেট করে দিব।
আচ্ছা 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 আচ্ছা, পেপারস আপডেট পাবে।
এটা ইন্টেরিয়রটা খুবই fresh, A C, engine, gear all complete.
এটা এই গাড়িটা নিয়ে ইনকাম করতে পারবে না ভাই? টাকা ইনকাম করতে পারবে না?
অবশ্যই এগুলো তো আসলে মূলত আমাদের ওই যে এয়ারপোর্টের যাত্রীদের জন্য আর কি আমরা মূলত প্রেফার করি, যারা এয়ারপোর্টে ভাড়া মারে ওনাদের জন্য, বা যারা উবারের জন্য চিন্তা করে তাদের জন্য এই গাড়িগুলো সবচেয়ে বেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ায় মারার জন্য বেস্ট। আচ্ছা,
আর প্রবক্সের মধ্যে তো আমাদের দুই তিনটা ক্যাটাগরি আছে, যার ভিতরে সাকসিড হচ্ছে সবচেয়ে হাই ক্যাটাগরি, হাই ক্যাটাগরি গাড়ি।
হাই গ্রেডের গাড়ি।
ইভেন গাড়িটা সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থা আছে, কোনো প্রকার রঙের কাজ নাই, ইভেন আদার্স তো কোনো কাজ নেই, A C, engine, gear all complete অবস্থা আছে।
আচ্ছা, এবং সিএনজি করা আছে ভাই?
হ্যাঁ, এটা সিএনজি করা আছে, নাইনটি লিটার বোতল দিয়ে সিএনজি করা আছে।
আচ্ছা,
গাড়িটা সম্পূর্ণ ফুল ফ্রেশ। ইভেন এর পাশাপাশি আপনার রঙেরও কোনো প্রকার আর কি কাজ কাম নাই, মোটামুটি নিয়ে আপনি রানিং ব্যবহার করতে পারবে।
কাজ নাই, চাচাবারও কোনো কাজ নাই। আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আমাদের দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন সাকসিড। আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আট লক্ষ টাকা।
আট লক্ষ টাকা
আট লক্ষ টাকা আমাদের আস্কিং প্রাইস, আসলে আলোচনা করার সুযোগ আছে, অবশ্যই আলোচনা করতে পারবে।
সুযোগ আছে। আচ্ছা ওকে, নেক্সটে কি থাকবে ইকবাল ভাই?
নেক্সট আমরা দেখাবো একটা এস করোলা।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের দুই হাজার চারের মডেলের এস করোলা। এটাও সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, এটাতেও কোনো প্রকার কাজ কাম নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইভেন এটার ভিতরে একটা বিশেষত্ব আছে, এটা কিন্তু হচ্ছে আমাদের সানরুফ, সানরুফ সহ।
কি বিশেষত্ব ভাই? সানরুফ আছে,
এটা অরিজিনালি সানরুফ আসছে, গাড়ির সাথে আসছে সানরুফ সহ।
মানে গাড়ির সাথে আসছেই গাড়ি।
এটা হচ্ছে আমাদের দুই হাজার চারের মডেলের একটা জি করোলা।
আচ্ছা আচ্ছা, জি করোলা।
এটা বলতে আমার প্রথমে ভুল হয়েছে, এস করোলা বলে ফেলছে, এটা জি করোলা।
আচ্ছা আচ্ছা
এটা ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে beige colour, even A C touch,
আচ্ছা, এসি হবে টাচ, একটু ভিতরটা দেখিয়ে দিই।
A C touch.
এই যে এসিটাও পাবেন টাচ, ঠিক আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
হ্যাঁ, আচ্ছা, ডিভিডি প্লেয়ারও আছে খুব সুন্দর। ইভেন এর পাশাপাশি ইন্টেরিয়রটা কিন্তু খুবই ফ্রেশ।
মাশাআল্লাহ, দেখছেন গাড়ির ভিতরে ইন্টার দেখেন, এবং সবচেয়ে মজার বিষয়,
হ্যাঁ, কোনো প্রকার কাজ নেই, কোনো সিঙ্গেল কোনো কাজ নাই।
আচ্ছা, এবং সানরুফ আছে। হ্যাঁ, সানরুফ সহ এক এলপিজি।
হ্যাঁ, এই গাড়িটা আমাদের এলপিজি করা আছে, এলপিজি কনভার্সন করা আছে। একুশ সিরিয়ালের গাড়ি, গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ, চারের মডেল, নিউ শেপ,
আচ্ছা, T V, back camera, papers all all okay.
all okay, all okay.
আচ্ছা, অল ওকে। এই গাড়িটার প্রাইস আমরা আজকে কত টাকা দিব ইকবাল ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ আশি হাজার টাকা।
বারো আশি।
বারো লক্ষ আশি হাজার টাকা, আসলে আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবে। তো গাড়ি সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে, কোনো প্রকার কাজ কাম নেই, এটা সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে গাড়িটা, সানরুফ সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, একদম চমৎকার একটা ফ্রেশ কন্ডিশন বা সানরুফ সহ। হুম, আচ্ছা, আউটল্যান্ডার, মিৎসুবিশি আউটল্যান্ডার।
এরপর আমরা দেখাবো একটা আউটল্যান্ডার। এটা হচ্ছে আমাদের দুই হাজার চারের মডেল আউটল্যান্ডার। এটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো প্রকার কাজ কাম নেই।
হুম,
ইভেন এই গাড়িটা আপনার ইন্টেরিয়রও যদি আমরা দেখাই আপনাদেরকে, ইন্টেরিয়রটাও কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে।
এই যে এই যে দেখেন সিলিংটা দেখেন, আলহামদুলিল্লাহ।
এটা A C, gear, engine all completed অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ একেবারে নতুন।
চাকাগুলো চারোটা চাকাই নতুন, অলমোস্ট নতুনের মতো আছে, অলমোস্ট নতুনের মতো আছে চারোটা চাকাই।
এই যে চারটা চাকার কন্ডিশনে কিন্তু।
এটা আমাদের এগারো সিরিয়ালের গাড়ি, দুই হাজার চারের মডেল মিৎসুবিশি আউটল্যান্ডার।
আচ্ছা আচ্ছা, এটা পেপারস কি অবস্থা আছে ইকবাল ভাই?
এটা পেপারসটা আমাদের ফেল আছে, পেপারসটা আমাদের একুশ বাইশ সাল থেকে ফেল আছে, তো আমরা ফেল অবস্থায় বিক্রি করব।
আচ্ছা, ফেল আছে। হুম, আচ্ছা,
এটাও কিন্তু সানরুফ সহ গাড়ি, এটা এটা তো সানরুফ আছে, এটাও অরিজিনালি সানরুফ সহ আসছে।
সানরুফ সহ
এটা আমাদের এলপিজি কনভার্সন করা আছে। আস্কিং প্রাইস হচ্ছে আমাদের এটা বারো লক্ষ টাকা।
বারো লক্ষ টাকা।
বারো লক্ষ টাকা যেভাবে আছে এই অবস্থায় বিক্রি হবে। আসলে আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
ওকে, thank you. আচ্ছা, বারো লক্ষ টাকা হচ্ছে চাওয়া দাম, বাট আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দামাদামি করতে পারবেন।
জি, অবশ্যই আলোচনা করতে পারবে।
ওকে, আমরা হাইস দেখাবো, নোয়া দেখাবো, পেপারস কমপ্লিট গাড়ি আমরা তিন লক্ষ টাকা দেখাবো, একটু অপেক্ষা করতে হবে। যে যেখান থেকে আছেন লাইভটা শেয়ার দিয়ে সাথে থাকবেন।
এরপর আমরা দেখাবো আমাদের দুই হাজার দুইয়ের মডেল একটা প্রাডো। এই প্রাডোটা কিন্তু সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো প্রকার কাজ কাম নেই, ইভেন একটা রঙেরও কোনো কাজ নেই, আউটলুকিংয়েরও কোনো কাজ নেই, ইন্টেরিয়রেরও কোনো কাজ নেই।
আচ্ছা, দুই হাজার দুই এর মডেল, ইন্টেরিয়র কোনো কাজ নেই না?
বলা চলে গাড়িটাতে কোনো প্রকার কাজ নেই, যা আছে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, এটা সিএনজি করা আছে ভাই?
হ্যাঁ, এটা সিএনজি করা আছে, all option auto, all option auto.
সিএনজি করা আছে, all option auto, C N G করা আছে। এই যে দেখেন পিছনের কন্ডিশনটা,
পিছনে একটা কিন্তু খুব সুন্দর একটা স্পয়লার লাগানো আছে, মোটামুটি টায়ার রিং আদার্স, মানে বলতে গেলে চলে যে এই গাড়িটা সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো প্রকার কাজ কাম নেই।
চমৎকার একটা স্পয়লার ব্যবহার করা আছে ফুল। আচ্ছা,
এটা আমাদের দুই হাজার দুইয়ের মডেল, তিনের রেজিস্ট্রেশনের একটা গাড়ি, এটাও ডকুমেন্টস ফেল আছে, ডকুমেন্টস ফেল আছে, আমরা ফেল অবস্থায় বিক্রি করবো।
ফেল আছে, হ্যাঁ,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ টাকা, চোদ্দ লক্ষ টাকা, all option auto, all auto গাড়ি, সিএনজি কনভার্সন করা আছে, অরিজিনালি ইঞ্জিন আছে।
চোদ্দ লক্ষ টাকা, all option auto, হ্যাঁ,
তো এটা আমাদের আস্কিং প্রাইস মাত্র চোদ্দ লক্ষ টাকা।
চোদ্দ লক্ষ টাকা, ওকে।
তারপরে আসলে আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা, এরপর কি থাকবে?
এরপরে আমরা দেখাবো একটা দুই হাজার নয়ের মডেলের হায়েস সুপার জিএল, দুই হাজার নয়ের মডেলের সুপার জিএল, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, এটা তো কোনো প্রকার কাজ কাম নেই।
দুই হাজার নয়ের মডেল,
ইভেন এটা কিন্তু চোদ্দ নিউ শেপ, চোদ্দ নিউ শেপ করা আছে।
আচ্ছা, চোদ্দ নিশব করা, হ্যাঁ হ্যাঁ,
এটাও আমাদের A C engine gear all completed অবস্থায় আছে, ফুল প্যাড ফুল সিলিং এর গাড়ি, ডুয়েল এসি,
দুই হাজার, এই যে full paid full ceiling,
হ্যাঁ full pad full ceiling. Even এটাতে কিন্তু সিএনজিটাও খুবই বড়, একশো নব্বই লিটার, দুইটা সিএনজি বোতল, একশো নব্বই।
একশো নব্বই, দুইটা সিলিন্ডার আছে না?
জি,
দুইটা সিলিন্ডারে একশো নব্বই লিটার সিএনজিতে কনভার্সন করা আছে।
সিএনজিতে কনভার্সন করা আছে। দুই হাজার নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়ালের গাড়ি, অরিজিনাল সুপার জিএল, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, উনিশ পঞ্চাশ, papers updated, papers updated অবস্থায় আছে।
উনিশ পঞ্চাশ paper update, ওকে, উনিশ পঞ্চাশ। আচ্ছা,
এরপর আমরা দেখাবো দুই হাজার দশের মডেলের একটা ফোর ডোর, দশের মডেল ফোর ডোর গাড়ি, এটাও সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, মোটামুটি একটু ওয়াশ পলিশ একটু কাজ আছে, এছাড়া কোনো কাজ কাম নেই।
দশের মডেল, আচ্ছা,
এটা আমরা ফোর ডোর, এটা হচ্ছে চার দরজার গাড়ি আর কি, চার দরজার গাড়ি, এটাও সিএনজি কনভার্সন করা আছে।
তার জোড়া, হ্যাঁ,
এটা দুই হাজার দশের model, half ceiling, দুই হাজার দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন,
half ceiling. আচ্ছা, দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
তেরোতে রেজিস্ট্রেশন,
ও, হাফ পেট হাফ সিলিং যেটা বলে।
half pad half ceiling গাড়ি। এ গাড়িটাও সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা
টুকিটাকি একটু কাজ কাম আছে, সেটা আলোচনা করে করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, পেপারস কি অবস্থা ভাই?
পেপারসটা এটা ফেল আছে, আমরা আপডেট করে দিব, ডকুমেন্টস ফেল আছে, এটা আমরা আপডেট করে দিব।
আচ্ছা
এটা আমাদের দুই হাজার দশের মডেল, তেরো রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটা আমাদের সরি এটা first blue book house copy, এটাও ফার্স্ট পার্টি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়ালের গাড়ি, মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ, যার ভিতর পেপারস আপডেটেড পাবে, পেপারস আপডেটেড পাবে।
পনেরো লক্ষ পঞ্চাশ, তেরোতে রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট পাবে।
আমাদের আস্কিং প্রাইস পনেরো লক্ষ পঞ্চাশ, আসলে আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা, পনেরো লক্ষ পঞ্চাশ পেপারস। আচ্ছা, দামাদামি করতে পারবে। আচ্ছা,
এরপর আমরা আরেকটা দেখাবো দুই হাজার পাঁচের মডেলের সুপার জিএল।
পাঁচের মডেলের সুপার জিএল। আচ্ছা,
জি, এটা হচ্ছে আমাদের দুই হাজার পাঁচের মডেলের সুপার জিএল, এটাও সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। এটাও আমাদের চোদ্দ নিউ শেপ করা,
পাঁচের মডেল, আর রেজিস্ট্রেশন কত ভাই?
রেজিস্ট্রেশন দশের, তেরো সিরিয়াল, দুই হাজার দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, দশের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
এটা ইন্টেরিয়রটা খুবই ফ্রেশ, হ্যাঁ এটা অরিজিনাল সুপার জিএল।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল সুপার জিএল, মাশাআল্লাহ। সিএনজি করা আছে না ভাই?
না, এটা এলপিজি, এটা এলপিজি, এটা এলপিজি কনভার্সন করা আছে।
এলপিজি?
এটাও সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো প্রকার কাজ কাম নেই। ইভেন এটাতে কিন্তু অ্যালয় রিমও আছে, ইভেন চাকাগুলো সম্পূর্ণ নতুন,
আচ্ছা, এই যে দেখেন চাকা এটা নতুন অলমোস্ট।
একেবারে নতুন
আচ্ছা, এটা পুরোই নতুন। আচ্ছা, এটা দাম কত দিবেন ভাই?
নতুন। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে সতেরো লক্ষ পঞ্চাশ। এটা আমরা এবারে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র সতেরো লক্ষ টাকা।
সতেরো লক্ষ টাকা।
তারপর আসলে আলোচনা করার সুযোগ আছে।
ওকে, সতেরো লক্ষ টাকা। আচ্ছা
এরপর আমরা দেখাবো দুই হাজার দশের আরেকটা ফোর ডোর গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের দুই হাজার দশের মডেল। এটাও আমাদের আপনার সরি তেরো অথবা চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়ালের গাড়ি। এটাও আপনার হাফ সিলিং গাড়ি, ডুয়েল এসি। এটাও সম্পূর্ণ ফুল ফ্রেশ, এটাও সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে।
ফুল ফ্রেশ। হ্যাঁ, আচ্ছা, এটা পেপারস কি অবস্থা আছে ইকবাল ভাই?
এটাও papers updated, papers updated,
papers update. হ্যাঁ, এটা papers complete, half paid half ceiling. হ্যাঁ, GL GL হাইস যারা হচ্ছে ডুয়েল এসি।
half pad half ceiling, dual A C.
ওকে, এবং গ্লাস অরিজিনাল আছে এখনো পর্যন্ত।
হ্যাঁ, যা আছে সবকিছু অরিজিনাল অবস্থায় আছে। এটা আপনার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সতেরো পঞ্চাশ
সতেরো পঞ্চাশ, আসলে আলোচনা করার সুযোগ আছে, অবশ্যই আলোচনা করতে পারবে।
সুযোগ আছে। ওকে, সতেরো লক্ষ পঞ্চাশ চাওয়া দাম।
সতেরো লক্ষ পঞ্চাশ, জি।
আচ্ছা, আমরা কিন্তু জান্নাত কার হাউস আছি। এটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, জান্নাত কার হাউস। প্রচুর কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আছে।
এরপর আমরা দেখাবো একটা হান্ড্রেড, আমাদের একটা হান্ড্রেড।
হান্ড্রেড। আচ্ছা,
এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, তেরোশো সিসির গাড়ি, all option auto, all option auto, উনিশশো বিরানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির গাড়ি, পেপারস আপডেটেড।
all option auto. আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু কোনো প্রকার রঙের কাজ নাই। এটা A C, engine, gear all complete, all complete অবস্থায় আছে।
all complete. ওকে, নোয়া আছে, যে ভাই নোয়া চাইছেন নোয়া আছে, অপেক্ষা করেন।
ইভেন
যে পাশে নোয়া আছে,
হ্যাঁ, নোয়াও আছে আমাদের আজকে প্রায় চারটা নোয়া আছে।
নোয়া আছে, অপেক্ষা করতে হবে ভাই। শেষ পর্যন্ত থাকেন, লাইক দেন, শেয়ার দেন। আচ্ছা ভাইয়া বলেন, এটা দাম কত দিবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ, আসলে আলোচনা করার সুযোগ আছে, অবশ্যই আলোচনা করতে পারবে।
Okay, thank you very much. আচ্ছা, নেক্সট আমাদের থাকবে
এরপর একটা হচ্ছে আমাদের নোয়া রোড টুরার।
রোড ডোরা।
হ্যাঁ, রোড টুরার, এটা হচ্ছে দুই হাজার মডেলের গাড়ি, স্ট্যান্ডার্ড রূপের গাড়ি। এই গাড়িটা এখন পর্যন্ত তেলে চলে, এখনো তেলের গাড়ি।
আচ্ছা, তেলে চলে। আচ্ছা,
এটা এখন পর্যন্ত কোনো সিএনজি এলপিজি কনভার্সন করা হয় নাই।
এটা পেপারস কি অবস্থা আছে ভাই?
এটা পেপারস আপডেটেড অবস্থায় আছে, পেপারস আপডেটেড।
পেপারস আপডেট। হ্যাঁ,
এটা আমাদের আপনার সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোনো প্রকার কাজ কাম নাই। এটা এসি, ইঞ্জিন, গিয়ার শতভাগ নিশ্চিত থাকতে পারে, কোনো প্রকার কাজ কাম নাই।
আচ্ছা, পেপারস টোটালি কমপ্লিট পাবে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার full paid full ceiling, even dual এসির গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ডুয়েল এসি আমি দেখাইছি, ডুয়েল এসি, এই যে dual A C, full paid full ceiling, ঠিক আছে, T V sound system, papers, এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র।
ডুয়াল এসিটা একটু দেখিয়ে নেন। জি, even T V dashboard,
হ্যাঁ, এই যে দূরে পেট, আলহামদুলিল্লাহ। আচ্ছা, কোনো
টিভি ড্যাশবোর্ডের গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র এগারো লক্ষ টাকা।
এগারো
এবার এটা আমরা প্রাইসটা কমিয়ে এনেছি দশ লক্ষ পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশ।
দশ লাখ পঞ্চাশ।
এরপরও আসলে আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবে দশ লক্ষ পঞ্চাশ।
ওকে, thank you. দশ লাখ পঞ্চাশ। আচ্ছা,
এরপর আসেন আমরা আপনাদেরকে আরেকটা সুপারস্টার লিমু দেখাই।
সুপারস্টার লিমো,
সুপারস্টার লিমু, এটা হচ্ছে উনিশশো নিরানব্বই মডেল, এটাও স্ট্যান্ডার্ড রূপের গাড়ি, এটাও ফুল প্যাড ফুল সিলিং এর গাড়ি, এটা একান্ন সিরিয়ালের গাড়ি। গাড়িটা সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থা আছে, এটাতে সানরুফ মুনরুফ সহ আছে।
সানরুফ মন্ডপ আছে। আচ্ছা আচ্ছা, সানরুফ মন্ডপ সহ, উইথ সানরুফ উইথ মন্ডপ এবং সিট কভার তো নতুন ভাই, একেবারে একেবারে নতুন লাগানো।
জি, সিট কভার সম্পূর্ণ নতুন অবস্থায় আছে,
T V sound system paper okay আছে না ভাই?
অল ওকে আছে, অল ওকে আছে।
অল ওকে আছে এবং সানরুফ মন্ডপ আছে আলহামদুলিল্লাহ।
সানরুফ মুনরুফ স্ট্যান্ডার্ড রূপের গাড়ি, নিচা ফ্লোর, এটাও পেপারস আপডেটেড, ফার্স্ট পার্টির গাড়ি।
পেপারস কি অবস্থা ভাইয়া? আচ্ছা,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আট লক্ষ টাকা।
আট লক্ষ টাকা।
আট লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে আলোচনা করার সুযোগ আছে, অবশ্যই আলোচনা করতে পারবে।
আচ্ছা ওকে, আট লক্ষ টাকা, এর মধ্যে পেপারসও কমপ্লিট পাবেন, ডকুমেন্টস ওকে আছে আট লক্ষ টাকায়।
পেপারস কমপ্লিট।
ও আচ্ছা
এরপরে আমরা দেখাবো আরেকটা সুপারস্টার লিমো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের উনিশশো সাতানব্বই মডেলের গাড়ি। এটা আমাদের সানরুফ মুনরুফ সহ, কিন্তু সানরুফ মুনরুফ ফিক্সড।
আচ্ছা,
এটা আমাদের স্ট্যান্ডার্ড রূপের গাড়ি, এটাও আপনার সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। এটাও ডুয়াল এসির গাড়ি, হ্যাঁ, এটাও পেপারস আপডেটেড অবস্থায় আছে, এটাও পেপারস আপডেটেড।
এটা ডকুমেন্ট কি অবস্থা ভাই? পেপারস আপডেটটা
ইভেন এর পাশাপাশি এটা আমাদের সিএনজি করা আছে, ওইটাও সিএনজি, এটাও সিএনজি তে কনভার্সন করা আছে।
সিএনজি করা আছে।
এটা আমাদের কোনো প্রকার রঙের কাজ কাম নেই। এটাকে সুপারস্টার লিমো না বলে এই যে ফিল্ডোরা যেটা বলে আর কি, এটা হচ্ছে ফিল্ডোরা।
আচ্ছা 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 আচ্ছা,
তো আসলে আমরা সুপারস্টার লিমোই বলি। আমি যদি এই সাইডটা দেখাই, এই যেটা, হ্যাঁ, হান্ড্রেড লিটার বোতল দিয়ে সিএনজি কনভার্সন করা আছে।
এই যে সিএনজি করা। আচ্ছা
গাড়িটা সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা,
এটা আমাদের প্রাইসটাও তেমন বেশি আমরা রাখিনি, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র সাত লক্ষ টাকা।
কত ভাই?
সাত লক্ষ টাকা, সাত লক্ষ টাকা, পেপারস আপডেটেড, স্মার্ট কার্ড, কোনো প্রকার কাজ কাম নেই, স্ট্যান্ডার্ড রূপের গাড়ি, সানরুফ মুনরুফ আছে, বাট ফিক্সড।
সাত লক্ষ টাকা, স্মার্ট কার্ড।
গাড়িটাতে কোনো রঙের কাজ নেই, রংটা আমরা নিজেরাই করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে তারপরে আসলে আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
সাত লক্ষ টাকা।
সাত লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে আলোচনা করার সুযোগ আছে।
ওকে, আচ্ছা,
এরপর আমাদের এখানে আছে একটা দুই হাজার একের মডেলের রোড টুরার।
রোড ডোরা, হ্যাঁ
এ আমাদের আরেকটা রোড টুরার গাড়ি, এটাও স্ট্যান্ডার্ড রূপের গাড়ি, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থা আছে, সম্পূর্ণ টিন বডি, টিন বডি।
আচ্ছা, এটা ডকুমেন্টস কি অবস্থা ভাই?
এটাও পেপারস আপডেটেড, এটাও ফার্স্ট পার্টির গাড়ি, পেপারস আপডেটেড। এটা সানরুফ মুনরুফ সহ, ইভেন সানরুফ মুনরুফ কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইভেন এটাও টিভি ড্যাশবোর্ডের গাড়ি, এটাও ডুয়েল এসি টিভি ড্যাশবোর্ডের গাড়ি।
আচ্ছা, সানরুফ মনরুফ সহ টিভি, হ্যাঁ
এটা তো কোনো প্রকার কাজ কাম নেই, এটাও সিএনজিতে কনভার্সন করা আছে।
আচ্ছা, ও
এটাও আমাদের আস্কিং প্রাইস হচ্ছে দশ লক্ষ পঞ্চাশ, দশ পঞ্চাশ।
দশ পঞ্চাশ,
আসলে আলোচনা করার সুযোগ আছে, অবশ্যই আলোচনা করতে পারবে।
দশ লাখ পঞ্চাশ।
দশ লাখ পঞ্চাশ।
আচ্ছা,
এরপরে আমরা আপনাদেরকে দেখাবো আরেকটা গাড়ি, hundred wagon.
Hundred wagon
Hundred wagon, এটা হচ্ছে দুই হাজার একের মডেল, দুই হাজার দুই হাজার একের মডেলের গাড়ি।
দুই হাজার একের মডেল।
এটাও সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, এটা তো কোনো প্রকার কাজ কাম নেই আপাতত। মোটামুটি আপনার মানে এটা পুরাতন গাড়ি কিনতে গেলে যে সামান্য কাজ কাম লাগে, এছাড়া তেমন কোনো কাজ কাম নাই এই গাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দুই হাজার একের মডেলের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন পঞ্চাশ
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং, আসলে আলোচনা করার সুযোগ আছে, অবশ্যই আলোচনা করতে পারবে।
সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, তিন লাখ পাঁচ
আমরা এতক্ষণ যে আপনাদেরকে বলছি তিন লক্ষ টাকা আপডেট গাড়ি হচ্ছে আমাদের তিন লক্ষ টাকা আপডেট গাড়ি টাটা ইন্ডিগো, দুই হাজার তেরো মডেল গাড়ি, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ডের মালিক।
টাটা কিন্তু।
পেপারসটা ফেল আছে, পেপারসটা আমরা আপডেট করে দিব, আপডেট পাবে, এই জন্যই আপডেট বলা হয়েছে।
আচ্ছা
এটা অরিজিনালি পনেরোশো সিসির গাড়ি, ম্যানুয়াল গিয়ার, গাড়িটা সম্পূর্ণ ফুল ফ্রেশ, ইভেন চাকাগুলো সম্পূর্ণ নতুন অবস্থায় আছে, চাকাগুলো খুবই ভালো অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের আস্কিং প্রাইস তিন লক্ষ টাকা, এরপরে আসলে আলোচনা করার সুযোগ আছে।
সিএনজি করা ভাই?
না, এটা আমাদের তেলের গাড়ি, এটা তেলের গাড়ি, ডিজেল ইঞ্জিন, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এটা সিএনজি আমরা এখন করা হয় না, ইভেন সিএনজি এটাতে করতে গেলে অনেকটাই ব্যয়বহুল বিষয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের আস্কিং প্রাইস মাত্র তিন লক্ষ টাকা। এরপর আসলে এর পাশাপাশি আমাদের রয়েছে নিশান সানি একুশ সিরিয়ালের একটা গাড়ি।
তিন লক্ষ টাকা
এটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থা আছে, এটাও পনেরোশো সিসির গাড়ি, এটা আমাদের তেলের গাড়ি, এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা। এটা ডকুমেন্টসটা ফেল আছে, যে অবস্থা সে অবস্থায় বিক্রি হবে আশি।
দুই লক্ষ আশি। আচ্ছা,
এরপর আছে আমাদের একটা টয়োটা পাবলিকা, টয়োটা পাবলিকা উনিশশো বাহাত্তর সালের গাড়ি।
টয়োটা পাবলিক। হ্যাঁ, আহ
এটা আমাদের ডকুমেন্টসটা ফেল হচ্ছে মাত্র দুই হাজার পনেরো সাল থেকে।
হুম,
এটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। যদি ভিতরটা একটু দেখায় দেন, ভিতরে সিট কাভার, লেদার সবকিছু খুব ভালো অবস্থায় আছে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দু লক্ষ পঞ্চাশ, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কত ভাই? দুই পঞ্চাশ।
তারপরে আসলে আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ।
আচ্ছা,
এর পাশাপাশি আমাদের এখানে রয়েছে একটা কাভার ভ্যান, হ্যাঁ মিনি কাভার ভ্যান।
কাভার ভ্যান
এটা আমাদের দুই হাজার ছয়ের মডেলের গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, এগারো রেজিস্ট্রেশন। এটাও সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, এটা তো তেমন কোনো কাজ কাম নেই। পেপারসটা ফেল, সরি পেপারসটা আপডেটেড, আমরা আপডেট করে নিয়েছি রিসেন্টলি।
আপডেট। আচ্ছা,
পেপারসটা আপডেটেড অবস্থায় আছে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র চার লক্ষ টাকা, মাত্র চার লক্ষ টাকা আমাদের আস্কিং প্রাইস।
চার লক্ষ টাকা।
তারপরে আসলে আলোচনা করার সুযোগ আছে।
ওকে, চার লক্ষ টাকা।
এর পাশাপাশি আমরা দেখাবো একটা পাজারো বি সিক্স, এটা হচ্ছে উনিশশো পঁচানব্বই মডেলের গাড়ি, এটা এলপিজি কনভার্সন করা আছে, এটাও সানরুফ সহ গাড়ি। এই গাড়িটা ম্যানুয়াল গিয়ার ও ফোর হুইল কাজ করে।
আচ্ছা,
এটা আমাদের বাকি সব অপশন অটো আছে, জাস্ট গিয়ারটা ম্যানুয়াল। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র সাত লক্ষ টাকা, মাত্র সাত লক্ষ টাকা আস্কিং প্রাইস
সাত লক্ষ টাকা। আচ্ছা, সাত লক্ষ টাকায় Pajero B six.
Pajero B six.
আচ্ছা,
এটা সম্পূর্ণ ফ্রেশ একটা ইউনিট, এটা তো কোনো প্রকার কাজ কাম নেই, চাকাগুলো কিন্তু সম্পূর্ণ নতুন অবস্থায় আছে, মাত্র সাত লক্ষ টাকা।
সাত লক্ষ টাকা। হ্যাঁ,
এরপর আমরা দেখাবো দুই হাজার একের মডেলের একটা হ্যারিয়ার, দুই হাজার একের মডেলের হ্যারিয়ার। এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, এটা তো কোনো প্রকার কাজ কাম নেই।
আচ্ছা, হ্যারিয়ার
হ্যাঁ দুই হাজার একের মডেল, সরি এটা এসির এসির গ্যাস ভরতে হবে, এছাড়া কোনো কাজ কাম নেই। এটা আমাদের সানরুফ সহ গাড়ি। এই গাড়িটার ভিতরে ইন্টেরিয়রটা যদি আপনি একটু দেখাই দেন, ইন্টেরিয়রটা কিন্তু খুবই ফ্রেশ।
অনেক ফ্রেশ গাড়ি ভাই,
হ্যাঁ ইন্টেরিয়রটা খুবই ফ্রেশ অবস্থায় আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সানরুফ আছে, সিট কভার আলহামদুলিল্লাহ, পুরো পেট।
জি
এই ব্যাক সাইড মাশাআল্লাহ, এরিয়া বাম্পারও করা আছে। এটা ডকুমেন্টস কি অবস্থা আছে, পেপারস ভাই?
এটা পেপারসটা ফেল আছে, ফেল অবস্থায় বিক্রি হবে। দুই হাজার একের মডেলের ফেল অবস্থায় বিক্রি হবে। আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র দশ লক্ষ টাকা।
দশ লক্ষ টাকা।
দশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, তারপর আসলে আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
ওকে, এই তো।
মোটামুটি আজকে আমাদের এই পর্যন্তই গাড়ি।
আচ্ছা, যাই হোক, আমরা লোকেশন আরেকবার বলে দিই যে গাড়িগুলো দেখিয়েছি এবং আপডেট যে কালেকশনগুলো আসে এগুলো দেখার জন্য আপনাকে আসতে হবে Dhaka Demra staff quarter, Dhaka Demra staff quarter, এই পাশে হচ্ছে জান্নাত কার হাউস। ওকে, আসার আগে অবশ্যই ফোন দিবেন। সবাই কি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।